প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাত্রে আমরা যখন বিশ্রাম নিতে ব্যস্ত, তখন একদল প্রহরী ফিড বানানো নিয়ে ব্যস্ত। এটা আসলে রাতে ফিড মিলের চিত্র। এখানে হাঁসের খাবার তৈরি করা হচ্ছে। টাঙ্গাইল থেকে এক খামারি ভাই দুই টন খাদ্যের অর্ডার দিয়েছে, তা এখানে তৈরি করা হচ্ছে। আসলেই আমরা যারা খামার করি তারা বেশিরভাগ লস করার বিশেষ কারণ হচ্ছে ভালো একটা খাদ্য সোর্স জানি না বিধায় হাঁস খামারে লস করছি। আমিও দীর্ঘ দুই বছর যাবৎ ঠিক এই সমস্যাজনিত কারণে আমি অনেক টাকা লস করি। যখন আমি এই ফিড মিলের সন্ধান পাই এবং ভালো একটা খাদ্য সোর্স বের করি, তারপর থেকে আমার হাঁস খামারে কোনো লস নেই, আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত খুব ভালোভাবে ব্যবসা করে আসছি। আপনারা সকলেই দোয়া করবেন। আসলে একটা কথা কি জানেন, সঠিক একটা খাদ্য ব্যবস্থাপনা না জানলে আপনি অবশ্যই আবদ্ধ খামারে টিকবেন না। কারণ ভাই, আপনি যে হাঁসটাকে ডিম পাড়ানোর জন্য রেডি করছেন তাকে যদি ভালো মানের একটা পুষ্টিকর খাবার না দেন, সে অবশ্যই একটা ডিম দিবে না। তাই ভালো মানের একটা খাদ্য সোর্স ব্যবস্থা করেন, সারা বছর আল্লাহর রহমতে দাপটের সাথে ব্যবসা করেন। এই খাবারটার বাজার মূল্য মাত্র পঁয়তাল্লিশ টাকা কেজি। এটা আমরা সম্পূর্ণ কাঁচামাল পাইকারি দরে ফিড মিলে ঢোকানোর পর এই খাবারটার দাম আছে পঁয়তাল্লিশ টাকা। এই খাবারটা যদি আপনি দেড়শো গ্রাম আপনার হাঁসকে পরিবেশন করেন, আল্লাহর রহমতে সারা বছর আপনার হাঁস ডিম ধরে রাখতে সক্ষম এবং মিনিমাম এইট্টি পার্সেন্ট প্রোডাকশন পাবেন ইনশাল্লাহ। যদি এই খাবারটা নিতে চান, টাইটেলে দেয়া নাম্বারে ফোন করেন। ত্রিশাল ময়মনসিংহ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, একটা লাইক দেন।